এই মুহূর্তে সরাসরি আপনাদের যশোর রোড স্টেশনের ছবি দেখাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি মেট্রো রুটের শুভ উদ্বোধন করবেন। আর এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাচ্ছি প্রথম মেট্রো যশোর রোডে প্রথম মেট্রো এই মুহূর্তে স্টেশনে প্রবেশ করছে। এই মেট্রোতেই শুভ উদ্বোধন হবে যশোর রোড নোয়াপাড়া জয় হিন্দ মেট্রো রেলের পথের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যশোর রোডে মেট্রো প্রবেশ করছে। এই মেট্রোতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফরও করতে পারেন এমনটাই জানা যাচ্ছে। এই মেট্রো কার্যত নোয়াপাড়া, যশোর রোড এবং জয় হিন্দ এই এই রুটের কার্যত শুভ উদ্বোধন হবে এই মেট্রো রেলেই। সেই মেট্রোই এই মুহূর্তে যশোর রোডে প্রবেশ করছে। বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এই রুটের মেট্রো ছুটবে। আর সেই প্রথম মেট্রো এই মুহূর্তে যশোর রোডে প্রবেশ করছে। এই মেট্রোতেই প্রধানমন্ত্রী সফর করতে পারেন এমনটাও কিন্তু জানা যাচ্ছে।
কলকাতার আকাশের মুখ ভার, রাজ্যে বৃষ্টিপাত চলছে, কলকাতাতেও বৃষ্টিপাত হচ্ছে। আর এই আবহের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই কলকাতায় পৌঁছাবেন নরেন্দ্র মোদী, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে আপনাদের সরাসরি যশোর রোড মেট্রো স্টেশনের ছবি দেখাচ্ছি। এখান থেকেই কলকাতা মেট্রো তিনটি নতুন রুটের শুভ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। মেট্রো প্রথম প্রবেশ করছে যশোর রোডে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এই মেট্রোই কার্যত শুভ সূচনা হবে এবং এই মেট্রোতেই সফর করতে পারেন প্রধানমন্ত্রী। নোয়াপাড়া থেকে একেবারে জয় হিন্দ অর্থাৎ কলকাতা বিমানবন্দর পর্যন্ত এই মেট্রো ছুটবে। এই মুহূর্তে যশোর রোডে সেই মেট্রো প্রবেশ করছে, এরপর মেট্রোকে সাজানো হবে এমনটাই জানা যাচ্ছে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে তিনটি রুটের কার্যত শুভ সূচনা হচ্ছে। এই মুহূর্তে যশোর রোড মেট্রো স্টেশনের ছবি আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে মেট্রো স্টেশনকে এবং আধুনিকরণের মাধ্যমে এই মেট্রো স্টেশন তৈরি করা হয়েছে, সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে যশোর রোডে প্রথম মেট্রো কার্যত প্রবেশ করলো। এই মেট্রোতেই সফর করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনটি রুটের উদ্বোধন হবে, আর কয়েক ঘন্টার অপেক্ষা। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি। যশোর রোডকে নিয়ে এই মুহূর্তে মানুষের মধ্যে উচ্ছ্বাস রয়েছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই দেশের প্রধানমন্ত্রী কিন্তু এই যশোর রোড থেকেই কলকাতার তিনটি রুটের শুভ উদ্বোধন করবেন। মেট্রো স্টেশনেও প্রবেশ করলো মেট্রো রেল, প্রথম মেট্রো, আর এই মেট্রো করেই কিন্তু সফরও করতে পারেন প্রধানমন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে।